Three D art gallery এটি ঢাকার বিজয় সরণিতে অবস্থিত। আজকে আপনাদেরকে দেখাবো এখানে যেভাবে আসবেন, ঘুরবেন, এখানে কোন কোন দিন এটি খোলা থাকে, এখানে প্রবেশ ফি কত, সবকিছু আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। কল্পনার জগৎকে বাস্তবে রূপান্তর করার জন্য পারফেক্ট একটি জায়গা three D art gallery. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা খুব সহজে এখানে চলে আসতে পারবেন। Three D art gallery ঢাকার নভ থিয়েটারের পাশে অবস্থিত। আপনারা চাইলে একদিনে দুইটি স্থান ঘুরে আসতে পারবেন খুব সহজেই। বঙ্গবন্ধু নভ থিয়েটার আর three D art gallery দুইটি পাশাপাশি স্থানে অবস্থিত। তবে ভিন্ন বিষয় হচ্ছে দুইটার জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে আপনাকে। আবার কেউ কেউ মনে করেন না যে এক টিকিটে দুইটাই দেখে আসবেন, তা হবে না। এখানে প্রবেশের জন্য জনপ্রতি টিকিট মূল্য দুইশো টাকা নির্ধারণ করা হয়েছে। আর পাঁচ বছরের বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। সপ্তাহে প্রতি বুধবার এটি বন্ধ থাকে, আর সরকারি ছুটির দিনগুলোতে এগুলা বন্ধ থাকে। শুধুমাত্র শুক্রবারে এটি দুপুর তিনটা থেকে খোলা হয়ে থাকে, সকালে বন্ধ থাকে। এখানে আপনি প্রবেশের পর বেশিক্ষণ থাকতে পারবেন না, কারণ এখানে নির্ধারিত সময় বেঁধে দেওয়া হয়। এখানে ঢোকার পর আপনি দেড় ঘন্টা সময় এখানে কাটাতে পারবেন। দেড় ঘন্টার ভিতরে আপনাকে পুরো থিয়েটার ঘুরে দেখতে হবে বা ছবি তোলা যা যা করার সবগুলোই দেড় ঘন্টার ভিতরে করে নিতে পারবেন। চলুন তাহলে পুরো art gallery আপনাদেরকে এক নজরে ঘুরে দেখাই।
তাহলে আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।